ইউটিউব তো দেখতে দেখতে ২০ বছর হয়ে গেল, ভাবা যায়?
হ্যাঁ, ২০ বছর। আর শুধু ইউটিউব নয়, এর সাথে সাথে Creator ইকোনমিটাও যেন বেশ বড় হয়ে উঠেছে।
ঠিক। শুনলাম গত ৩ বছরে নাকি প্রায় $৭০ বিলিয়ন দিয়েছে ক্রিয়েটর, শিল্পী আর মিডিয়া কোম্পানিগুলোকে।
একদম, সংখ্যাটা বিশাল। আর ইউটিউব পার্টনার প্রোগ্রামেও তো এখন প্রায় ৩০ লক্ষ চ্যানেল, মানে স্কেলটা অসম্ভব বড়।
তো এত ক্রিয়েটর যখন, তাদের আয়ের উৎসগুলোও তো অনেক রকম হবে।
ঠিক তাই। ইউটিউব নিজেরা সম্প্রতি একটা ব্লগ পোস্টে ১০টা উপায়ের কথা বলেছে। আজকে আমরা ওই ১০টা উপায় নিয়েই মানে একটু বিস্তারিত আলোচনা করতে পারি।
দারুণ। তাহলে শুরু করা যাক একেবারে গোড়ার উপায়টা দিয়ে, বিজ্ঞাপন।
অবশ্যই, বিজ্ঞাপন তো ইউটিউবের একদম কোর মডেল, বহু বছর ধরে চলছে।
আর এখনও কিন্তু আয়ের একটা বিরাট অংশ আসে বিজ্ঞাপন থেকে ক্রিয়েটারদের জন্য। আর ইউটিউবের রেভিনিউ শেয়ারিং মডেলটাও বেশ ইন্টারেস্টিং।
কী রকম? মানে বিজ্ঞাপনের আয়ের বড় অংশটাই ক্রিয়েটারদের দেওয়া হয়। এটা শুধু টাকা নয়, একটা পার্টনারশিপও তৈরি করেছে প্ল্যাটফর্ম আর ক্রিয়েটারের মধ্যে।
আচ্ছা।
এখন তো আবার শর্টস, মানে ছোট ভিডিওগুলো থেকেও রেভিনিউ শেয়ারিং হচ্ছে। এটা নতুন সুযোগ খুলে দিয়েছে।
হ্যাঁ, শর্টস তো এখন খুব জনপ্রিয়। আচ্ছা, দ্বিতীয় উপায়টা হলো YouTube Premium, তাই না?
হ্যাঁ, YouTube Premium. যারা সাবস্ক্রাইব করেন তারা তো বিজ্ঞাপন ছাড়া ভিডিও দেখতে পান, ব্যাকগ্রাউন্ডে চালাতে পারেন, ডাউনলোড করতে পারেন। ক্রিয়েটারদের লাভটা কি এখানে?
এখানেও রেভিনিউ শেয়ারিং আছে, মানে সাবস্ক্রিপশনের টাকার একটা অংশ ইউটিউব তার পার্টনার ক্রিয়েটারদের দেয়।
ও আচ্ছা, তার মানে বিজ্ঞাপন না দেখলেও ক্রিয়েটাররা আয় করতে পারছেন।
একদম। এটা একটা বাড়তি আর তুলনামূলকভাবে একটু স্টেবল আয়ের পথ হতে পারে। যদিও প্রিমিয়াম ব্যবহারকারীর সংখ্যা তো এখনও অনেক কম, মানে বিজ্ঞাপনের দর্শকের তুলনায়।
ঠিক। ৩ নম্বর উপায়টা আমার বেশ ইন্টারেস্টিং লাগে, YouTube শপিং।
হ্যাঁ, শপিং। এটা বেশ নতুন কনসেপ্ট। মানে ক্রিয়েটাররা সরাসরি নিজেদের বা অন্য ব্র্যান্ডের জিনিস বিক্রি করতে পারছেন চ্যানেলেই।
হ্যাঁ, ধরুন ভিডিওতে, শর্টসে বা লাইভ স্ট্রিমে প্রোডাক্ট ট্যাগ করে দেওয়া যায়, দর্শকরা ওখানেই ক্লিক করে কিনতে পারেন।
বাহ, এটা তো কনটেন্ট আর কমার্সকে এক করে দিচ্ছে।
ঠিক, তবে এখানে একটা ব্যাপার আছে।
কি?
ক্রিয়েটারদের তখন শুধু কনটেন্ট বানালেই চলবে না, প্রোডাক্ট ম্যানেজমেন্ট, ডেলিভারি এইসব দিকেও একটু নজর দিতে হবে। সবার জন্য হয়তো এটা সহজ নাও হতে পারে।
তা ঠিক। এর পরেরটা কি?
ইউটিউব ব্র্যান্ড কানেক্ট।
হ্যাঁ, ব্র্যান্ড কানেক্ট, এটা মূলত একটা ব্রিজ।
কাদের মধ্যে?
ব্র্যান্ড আর ক্রিয়েটরদের মধ্যে। মানে ব্র্যান্ডগুলো স্পন্সর্ড কনটেন্ট বানানোর জন্য সঠিক ক্রিয়েটর খুঁজে পায় এর মাধ্যমে।
ও আচ্ছা, ইনফ্লুয়েন্সার মার্কেটিং যাকে বলে।
অনেকটা তাই। ব্র্যান্ড কানেক্ট চেষ্টা করছে এই প্রক্রিয়াটাকে আরও ডেটা নির্ভর, আরও স্বচ্ছ করতে। ব্র্যান্ড দেখে শুনে ক্রিয়েটর বাছতে পারে, আবার ক্রিয়েটররাও ভালো ডিল পেতে পারে।
বেশ কাজের জিনিস তাহলে।
অবশ্যই। আচ্ছা, এরপর তো মনে হচ্ছে ফ্যান ফান্ডিংয়ের পালা, মানে সরাসরি ফ্যানদের থেকে সাপোর্ট পাওয়ার উপায়। এখানে তো বেশ কয়েকটা আছে।
হ্যাঁ, এখানে মূলত চারটে ফিচারকে একসাথে ধরা যায়: চ্যানেল মেম্বারশিপ, super chat, super stickers আর সুপার thanks.
আচ্ছা, একটু বুঝিয়ে বলা যাক, মেম্বারশিপটা কি?
চ্যানেল মেম্বারশিপ হল ফ্যানরা একটা মাসিক চাঁদা দিয়ে চ্যানেলের মেম্বার হতে পারেন। বিনিময়ে তারা কিছু এক্সক্লুসিভ জিনিস পান, যেমন ব্যাজ, ইমোজি বা বিশেষ ভিডিও।
আচ্ছা আচ্ছা। আর Super Chat, super stickers?
এগুলো লাইভ স্ট্রিমের সময় কাজে লাগে। ফ্যানরা টাকা দিয়ে Super Chat বা সুপার স্টিকার কিনতে পারেন। কিনলে তাদের কমেন্টটা হাইলাইটেড হয়ে যায়, মানে ক্রিয়েটারের চোখে পড়ার সম্ভাবনা বাড়ে। এটা এক ধরনের সাপোর্ট দেখানো।
বাহ, বেশ ইন্টারঅ্যাক্টিভ তো। আর super thanks?
Super thanks হলো যে কোনো সাধারণ ভিডিও বা শর্টসের নিচে দেওয়া যায়। এটা অনেকটা টিপস দেওয়ার মতো। ভিডিওটা ভালো লাগলে দর্শকরা একটা ছোট্ট অ্যামাউন্ট দিয়ে প্রশংসা জানাতে পারেন। একটা অ্যানিমেটেড বার্তা দেখানো হয়।
তার মানে এই চারটে উপায় হলো ফ্যানদের সরাসরি ক্রিয়েটরকে সাপোর্ট করার সুযোগ দেওয়া।
একদম। এটা শুধু আর্থিক লেনদেন নয়, একটা কমিউনিটি তৈরি করে। ফ্যান আর ক্রিয়েটরের মধ্যে সম্পর্কটা আরও গভীর হয়।
ঠিক। আচ্ছা, ৯ নম্বর উপায়, টিকেটিং। এটা কাদের জন্য?
এটা মূলত মিউজিশিয়ান বা পারফর্মার্সদের জন্য বেশি কাজের। ধরুন কোনো শিল্পীর কনসার্ট আছে। ফ্যানরা ইউটিউবে সে কনসার্টের প্রোমো দেখে ওখান থেকেই সরাসরি টিকিট কিনে নিতে পারবেন।
বাহ, দারুণ সুবিধা তো। গান শুনছি আর টিকিটও কিনছি একই জায়গা থেকে।
হ্যাঁ, শিল্পী বা ইভেন্ট অর্গানাইজারদের জন্য এটা টিকিট বিক্রির একটা এক্সট্রা চ্যানেল।
খুবই স্মার্ট। আর একদম শেষে ১০ নম্বর, গিফটস। এটা কি সুপার চ্যাটের মতো?
কিছুটা, তবে একটু আলাদা। গিফটস ফিচারটা মূলত ভার্টিক্যাল লাইভ স্ট্রিম, মানে মোবাইল থেকে করা লাইভের জন্য। দর্শকরা রিয়েল টাইমে কিছু অ্যানিমেটেড গিফট কিনে পাঠাতে পারেন। এটাও ক্রিয়েটরকে সাপোর্ট জানানোর একটা উপায়, আর লাইভটাকে আরও জমজমাট করে তোলে।
তার মানে লাইভ স্ট্রিমিংয়ের ইন্টারঅ্যাকশন আরও বাড়াতে এটা সাহায্য করছে।
ঠিক তাই। দর্শকদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ক্রিয়েটারদের উৎসাহিত করে।
তাহলে এই হলো ১০টা উপায়। বিজ্ঞাপন থেকে শুরু করে সাবস্ক্রিপশন, শপিং, ব্র্যান্ড ডিল, সরাসরি ফ্যান ফান্ডিং, টিকেটিং, গিফটস। অনেকগুলো পথ কিন্তু।
হ্যাঁ, ইউটিউব চেষ্টা করেছে ক্রিয়েটারদের বিভিন্ন ধরনের অপশন দিতে, যাতে তারা তাদের প্যাশনটাকে একটা জীবিকায় পরিণত করতে পারে।
সত্যিই তাই।
আর এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন চলে আসে।
কি প্রশ্ন?
এই যে এত রকম আয়ের পথ তৈরি হচ্ছে, এটা কি শুধু কিছু ক্রিয়েটরের ব্যক্তিগত সাফল্যের গল্প, নাকি এটা মিডিয়ার ভবিষ্যৎকেই বদলে দিচ্ছে? এই প্ল্যাটফর্মগুলো কি নেক্সট জেনারেশনের মিডিয়া হাউস হয়ে উঠছে, যারা সরাসরি দর্শকের সাথে জুড়ে থাকছে পুরনো মিডিয়ার চেয়ে অনেক বেশি নিবিড়ভাবে?
এটা কিন্তু ভাবনার বিষয়। মানে শুধু এন্টারটেইনমেন্ট বা টাকা রোজগারের জায়গা নয়, মিডিয়ার চরিত্রটাই হয়তো পাল্টে যাচ্ছে এর ফলে।
একদম। হয়তো আমরা একটা নতুন মিডিয়া বিপ্লবের শুরুর দিকে আছি। দেখা যাক ভবিষ্যৎ কোন দিকে যায়।